জিবরাইলের মাধ্যমে যদি মুনাফিকের খাতায় নামটা লিখিয়া যদি আল্লাহর পয়গম্বরের কাছে পাঠায়া দেয়, নবী তোমাকে বাজারের জন্য পাঠাইলো, বাজার করতে যায় তুমি কবিরা গুনাহ কইরা ফালাইলা, বলো তো কাজটা ঠিক করছো নাকি? সালাবাতুল আনসারী চোখের পানি ছাড়িয়া মালিক রে ডাকতে বলে, মালিক, কেমনে আমি আমার নবীর কাছে এই বাজার নিয়ে যাব? আমার নামটা যদি মুনাফিকের খাতায় উঠিয়া যায়, নবী যদি বলে সাহাবী ও সালাবাতুল আনসারী, তুমি আমার অত্যন্ত প্রিয় মানুষ, একজন যুবককে তোমার রাহবার হিসেবে তোমাকে আমি রাখছি, আজকে তুমি গুনার কাজ করলা। সালাবাতুল আনসারী বাজারের ব্যাগটা নিয়ে টুকটুক করে অন্য রাস্তায় চলছে, নবীর কাছে যাবে না। এদিকে পরের দিন সকাল দশটা বাজিয়া যায়, আল্লাহর নবী দুইজনকে ডাক দেয়, একজন হলো আবু বকর, আর একজন হলো তার সালমান। এই দুইজনকে ডাকতে বলে, শোনো, আমার একজন যুবক সাহাবী ছিল আবু বকর, শোনো, ও সালমান তুমি শোনো, আমার ওই সালাবাতুল আনসারী কোন জায়গায় গেলে একটু খুঁজিয়া নিয়ে আসো, দেখো তো কোন জায়গায় গেছে, তাড়াতাড়ি নিয়ে আসো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর সাহাবী হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন খুঁজতে খুঁজতে যাচ্ছেন, রাস্তা দিয়ে যায় আর দোকানদারকে জিজ্ঞেস করে, এ দোকানদার ভাইরা, এই রাস্তা দিয়ে কি সালাবাতুল নামে একজন সাহাবী গেছেন নাকি? সমস্ত দোকানদাররা কয়, আমরা তো কোনো সালাবাতুল নামে কোন আনসারী চিনি না, তবে একজন যুবক গতকালকে একটা ব্যাগ নিয়ে দিকে বাজারের দিকে রওনা হয়েছে, দেখছি, কিন্তু নাম জানি না, বাজার করার জন্য গিয়েছে। বাজারে দোকানদারকে জিজ্ঞেস করে, দোকানদাররাও বলতে পারে না। দোকানদাররা বলে, তো বাজার করে নিয়ে চলে গেছেন। এদিকে আবু বকর আর সালমান আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ, নবীজি আমাকে খোঁজার জন্য পাঠাইল, আজকে যদি আমি সাহাবাকে নিয়ে না যাইতে পারি আমার নবী কষ্ট পাবে। নবী তো বড় আদর করিয়া সাহাবাকে কাছে রাখতো। দুইজন খুঁজতে খুঁজতে কিতাবের মধ্যে রাখে প্রায় দশ বারো দিন চলিয়া যায়, কিন্তু সাহাবাকে পায় না। যাইতে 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 দেখে একটু মরুভূমি দেখা যায়, শুধু জঙ্গল আর জঙ্গল। ওই জঙ্গলের মধ্যে দুই একটা বাড়িঘর দেখাও যাও দেখাও যায় না। সালাবাতুল আনসারীর উদ্দেশ্যে দুইজন সাহাবী ডাকতে বললেন, এ এলাকাবাসীরা, তোমরা কি একজন যুবককে দেখছো? ওই যুবকের নাম সালাবাতুল আনসারী। ওই যুবকটা কি তোমরা কি দেখছো? বলে, আমরা তো দেখি নাই, তবে গভীর রজনীর রাত্রিতে কে যেন একটা কান্নার আওয়াজ আসে। ওই যুবকটা জঙ্গলের মধ্যে ইবাদত করে, জঙ্গলের মধ্যে জিকির আজকার করে, কিন্তু যুবক বাড়ায় না। এই কথা শোনার পরে খুঁজতে খুঁজতে যা দেখে একটা জঙ্গলের মধ্যে সেরা একটা গামছা পারছে। গামছা পারিয়া প্রায় পনেরো দিন এক মাস চলিয়া গেছে। কিন্তু মাঝে মধ্যে আল্লাহর জিকির মাঝে মধ্যে যায় না, মাঝে ডাকতে বলে, আল্লাহ এমন একটা জায়গায় আসলাম যেই জায়গায় কোনো মানুষের কবর নাই, যেই জায়গায় কোনো বসতি বাড়ি নাই, কোনো পানির ব্যবস্থা নাই, কোনো খানা পিনার ব্যবস্থা নাই। সালাবাতুল আনসারী ওই জায়গায় জিকির করতে করতে একটু শোয়, আবার একটু জিকির করে, আবার একটু নামাজ কালাম করে। দুইজন সাহাবীরা দেখে সালাবাতুল আনসারীর পেটের এই চামড়াগুলো হাড্ডির সাথে লাগা আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকের মধ্যে জড়ায় রাখতে বলে, সালাবা, তোমার জন্য কাঁদতে কাঁদতে আমার নবী বেকরার হয়ে গেছে, তুমি একটু চলো যাই, আমাদেরকে পাঠাইছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে নেওয়ার জন্য। কিতাবের মধ্যে লেখা হয় সালাবাতুল আনসারী জোর জোর করে কাঁদতেছেন, আর মালিক রে ডাকতে হয়, মালিক, মাত্র একটা গুনার কাজ করেছি, এর জন্য যদি আমার নামটা মুনাফিকে চলিয়া যায়। ও গো মেটোয়ানির ভাইজান না, তালুক তালুকদার পাড়ার মেটোয়ানির যুবক ভাইজান, নামাজির মুরব্বী বাজানরা, তোমার আমার গুনার কোনো সীমা নাই। ওই সময় যদি তোমার আমার নামটা মুনাফিকের খাতায় উঠিয়া যায়, ওই সময় নবী বলবে না, এটা আমার উম্মত হতে পারে না। এই কিতাবের মধ্যে আর একটা ঘটনা নিয়ে আসেন, আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।